সকাল থেকে আপনার পেটে কিছুই যায়নি, প্রচণ্ড খিদে চেপে বসেছে, কিন্তু আপনার পকেটে আছে মাত্র 1 টাকা। 1 টাকার কী বা দাম আছে আজকের দিনে? হঠাৎই রাস্তায় দেখা হলো এক রহস্যময় জাদুকরের সাথে। তিনি আপনাকে দিলেন এক অদ্ভুত আশীর্বাদ। আপনার সেই 1 টাকার নোটে যোগ হলো একটি শূন্য। এখন আপনার হাতে 10 টাকা। আরও কিছু দূর হাঁটতেই এক ভিক্ষুক আপনাকে স্নেহভরে আবার উপহার দিলেন একটি শূন্য। হঠাৎ করেই সেই 10 টাকার রূপ নিল 100 টাকায়। এরপর দেখা হলো এক পথিক মুসাফিরের সাথে। তিনি আপনাকে দিলেন আরও একটি শূন্য। আর মুহূর্তেই আপনার হাতে চলে এলো 1000 টাকা। এই শূন্য হয়তো মুখে কিছুই না, কিন্তু আসলে সব কিছুই বদলে দেওয়ার ক্ষমতা তার ভেতরে লুকিয়ে আছে। জিরো বা শূন্য এক অদৃশ্য শক্তি, যা নেই অথচ সব কিছুই নিয়ন্ত্রণ করে। একটি চিহ্ন যা এক সময় ছিল ভয়ের প্রতীক, শয়তানের প্রতীক, কিন্তু আজ মানব সভ্যতার সবচেয়ে বড় শক্তি। শূন্য যা কিছুই নয়, অথচ যার ভিতরে লুকিয়ে আছে অসীম মহাবিশ্বের রহস্য। 2000 বছর আগে ভারতীয় গণিতবিদরা প্রথম সাহস করে তৈরি করেন এই অদ্ভুত সংখ্যা। একটি বৃত্ত যা মানে শূন্য, কিন্তু সেই সময় শূন্য ছিল ভয়ের প্রতীক। মধ্যযুগীয় ইউরোপে একে বলা হতো শয়তানের সংখ্যা। জিরো ব্যবহার করলে আপনাকে শাস্তি দেওয়া হতো, নির্যাতন করা হতো, এমনকি মৃত্যুদণ্ডও দেওয়া হতো। ভাবুন, যে সংখ্যা আজকে আমাদের পৃথিবীকে কেন্দ্র করে, এক সময় সেটি মনে করা হতো অভিশাপ। শূন্যই পরিবর্তন করেছে যুদ্ধ, অর্থনীতি আর প্রযুক্তির পথ। The imitation game মুভিতে অ্যালন টুরিং জিরোর যুক্তি ব্যবহার করে ভেঙেছিলেন নাজিদের গোপন code. ATM machine, computer code, মহাকাশযান সবকিছুর ভিতরে লুকিয়ে আছে শূন্য। ভাবুন তো, শূন্য না থাকলে আমরা সংখ্যা লিখতে পারতাম না। শূন্য না থাকলে ব্যাংকিং সিস্টেম ভেঙে পড়ত। শূন্য না থাকলে কম্পিউটার, আজকের পৃথিবীর মস্তিষ্ক, অস্তিত্বই পেত না। তাহলে কি জিরো শুধু একটা সংখ্যা? না, এটি এক অদৃশ্য শক্তি, যা সময়, বিজ্ঞান, অর্থনীতি সব কিছুকেই নিয়ন্ত্রণ করছে। একটি ছোট বৃত্ত যা কিছুই নয়, কিন্তু যা ছাড়া কিছুই নেই। শূন্য একদিকে ভয়ের প্রতীক, অন্যদিকে সভ্যতার ভিত্তি। শূন্য মানুষের সবচেয়ে বড় আবিষ্কার, আবার সবচেয়ে বড় রহস্য। এটি শুধু একটি সংখ্যা নয়, এটি মানবতার সীমা ভেঙে দেওয়ার এক অদৃশ্য শক্তি। শূন্য এক রহস্য যা আজও আমাদের চোখে অজানা।